মিম বা আব্বাস সিদ্দিকীর দল যেভাবে এগিয়ে আসছে, তারা এই ভোট বিভাজনের কাজটা হয়তো করবে, কিন্তু কোনো পজিটিভ কোনো কাজ ওরা করতে পারবে বা পজিটিভ কোনো রেজাল্ট ওরা আনতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। এ দুটাই ডিভাইসিভ ফোর্স বলে আমরা মনে করি। বিজেপি একদিকে হিন্দু মুসলমানকে ডিভিশন বা বিভেদ তৈরি করে তারা ক্ষমতা দখলের চেষ্টা করছে, এবং অপরদিকে মিম বা আব্বাস সিদ্দিকীর দল এই মুসলমানদের ভোট বিভাজন করে তৃণমূল সরকারকে গদি থেকে বিচ্যুত করার চেষ্টা করছে।
এক শ্রেণীর মানুষ বলছে যারা তৃণমূলের হয়ে কথা বলছেন বা তৃণমূলকে পজিটিভভাবে দেখছেন তাদেরকে দালাল বলছে, বা আপনাদেরকে যারা আপনারা যারা তৃণমূলকে পজিটিভ হিসাবে দেখছেন বিজেপি বিরোধী বৃহৎ শক্তি হিসাবে আপনাদেরকে একটা শ্রেণীর দালাল বলে আখ্যায়িত করছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে এটা একটা ষড়যন্ত্র। যারা দেশের পক্ষে দেশের হয়ে কাজ করতে চান বা বলতে চান তাদেরকে সাইডলাইন করে দেওয়ার এটা একটা ষড়যন্ত্র, এটা গভীর ষড়যন্ত্র। এবং এই ষড়যন্ত্র থেকে রাস্তা দুটো আমাদের সামনে খোলা আছে, যে যারা এই দালাল আখ্যা বা দালালরা যাদের ভালো মানুষকে দালাল হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে জনমত গড়ে তোলা দরকার, আর তাদের দালালিটা বা জনবিরোধী কাজকর্ম বন্ধ করার স্বার্থে রাজনৈতিক সামাজিক গণ আন্দোলন গড়ে তোলা দরকার।
প্রিয় দর্শক, NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মালদা জেলার কালিয়াচক কলেজের প্রিন্সিপাল ডক্টর নজিবুর রহমান। NBTV র পর্দায় প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
একেবারেই আমরা কথা বলবো দু হাজার একুশ বিধানসভা নির্বাচন নিয়ে, রাজ্যের যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে কথা বলবো। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো, একদিকে আমরা দেখতে পাচ্ছি বিজেপি বাংলাকে দখল করার স্বপ্ন দেখছেন, তৃণমূল থেকে তৃণমূলের বিধায়ক, মন্ত্রী, এমএলএ, এমপিদেরকে নিয়ে বিজেপিতে জয়েন করাচ্ছেন। ঠিক অন্যদিকে মিম এবং আব্বাস সিদ্দিকী তারাও আলাদাভাবে রাজনীতি করার ভাবনা রেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন বুদ্ধিজীবী হিসাবে দু হাজার একুশ রাজনীতি কেমন হবে বলে মনে করছেন?
সর্বভারতীয় প্রেক্ষাপট বিচার করলে আমরা দেখব যে কেন্দ্রীয় সরকারের নীতির ফলে ভারতের মানসম্মান পৃথিবীতে বিভিন্ন দেশে অবনত হয়েছে এবং জাতীয় স্তরে কিছু নীতি নেওয়ার ফলে জনগণ সংকটের মধ্যে আছে। এই প্রেক্ষাপটে পশ্চিমবাংলার নির্বাচনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, এবং এই গুরুত্বপূর্ণ এই জন্য যে ভারতবর্ষের এই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে আওয়াজ তোলার ব্যাপারে পশ্চিমবাংলা সরকারি দল যেটা তৃণমূল কংগ্রেস, তার বিকল্প নেই, সেই আওয়াজ তুলেছে এবং সেই আওয়াজকে বন্ধ করার জন্য বিজেপি তাদের পক্ষ থেকে সর্বশক্তি নিয়োগ করে এই তৃণমূল সরকারকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। এই প্রেক্ষাপটে আজকে পশ্চিমবাংলার মানুষ হিসেবে আমরা মনে করি যে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে এবং জনবিরোধী কৃষক বিরোধী নীতিগুলো বিরুদ্ধে দেশকে বাঁচানোর স্বার্থে এই পশ্চিমবাংলায় যে নির্বাচন আসছে, এই নির্বাচনে একটা সদর্থক ভূমিকা গ্রহণ করা উচিত। আর যেভাবে মিম বা আব্বাস সিদ্দিকীর দল যেভাবে এগিয়ে আসছে, তারা এই ভোট বিভাজনের কাজটা হয়তো করবে, কিন্তু কোনো পজিটিভ কোনো কাজ ওরা করতে পারবে বা পজিটিভ কোনো রেজাল্ট ওরা আনতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। এ দুটাই ডিভাইসিভ ফোর্স বলে আমরা মনে করি। বিজেপি একদিকে হিন্দু মুসলমানকে ডিভিশন বা বিভেদ তৈরি করে তারা ক্ষমতা দখলের চেষ্টা করছে, এবং অপরদিকে মিম বা আব্বাস সিদ্দিকীর দল এই মুসলমানদের ভোট বিভাজন করে তৃণমূল সরকারকে গদি থেকে বিচ্যুত করার চেষ্টা করছে।
এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে একদিকে সংখ্যালঘু ভোট নিয়ে আলাদাভাবে রাজনীতি করতে চেষ্টা করছে মিম আব্বাস সিদ্দিকী, অন্যদিকে বিজেপি হিন্দু ভোট নিয়ে আলাদাভাবে রাজনীতি করার চেষ্টা করছে। আপনি একজন সংখ্যালঘু সমাজের দায়িত্বশীল ব্যক্তি হিসাবে সংখ্যালঘুদের কি করণীয় বলে মনে করেন?
হ্যাঁ, আমরা মনে করি যে ভারত তথা পশ্চিমবাংলার স্বার্থে যেভাবে বিভেদমূলক রাজনীতির সৃষ্টি হয়েছে, সেই বিভেদমূলক রাজনীতি দিয়ে দেশ বা পশ্চিমবাংলার উন্নয়ন সম্ভব নয়। ফলে সংখ্যালঘুদের সেই পথেই যাওয়া উচিত যেখানে সব মানুষের উপকার হওয়া সম্ভব। এবং সংখ্যালঘুদের দাবি দেওয়া অবশ্যই আছে, অভাব অভিযোগ অবশ্যই আছে, দেনা পাওনা অবশ্যই আছে, তা সংখ্যালঘু নেতৃত্বের জোরের সঙ্গে তুলে ধরা উচিত, যাতে করে পশ্চিমবাংলা সরকার একটা ধর্মনিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হোক এবং সেই সরকার সংখ্যালঘুদের দাবিগুলো আদায়ের ব্যাপারে যাতে যত্নবান থাকে, সেই দাবিটা জোর করে তুলে ধরা দরকার।
এক শ্রেণীর মানুষের দাবি যে এই মুহূর্তে বাম এবং কংগ্রেসের অস্তিত্বহীনতায় ভুগছে এবং রাজ্যের যারা শাসক দল তৃণমূল, তারা কিন্তু তাদেরকে মানুষ বিশ্বাস করতে পারছে না, কারণ তাদের যা এমএলএ এমপিরা বিকিয়ে যাচ্ছে বিজেপির কাছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু সমাজ নতুন করে আলাদাভাবে রাজনীতি করা কথা ভাবছে, সেক্ষেত্রে কতটা সঠিক বা বেঠিক বলে মনে করছেন আপনি?
অবশ্যই এই যে কটা পরিস্থিতির কথা আপনি বলেছেন, তাতে সিপিএম বা কংগ্রেস বা তৃণমূল এরা ধর্মনিরপেক্ষ দল, ধর্মনিরপেক্ষভাবে এরা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে এবং সংখ্যালঘুদের মধ্যেও কিছু গ্রুপ ধর্মনিরপেক্ষ নিরপেক্ষভাবে রাজনৈতিক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে। কিন্তু বাস্তব অবস্থা বিচার করলে আমরা লক্ষ্য করব যে আজকের দিনে বিজেপি যেভাবে সর্বগ্রাসী মনোভাব নিয়ে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের তাদের বিরোধী শক্তির কণ্ঠস্বরটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, এই মুহূর্তে এসে সিপিএমও তা প্রতিবাদ করে দাঁড়াতে পারছে না, কংগ্রেসও দাঁড়াতে পারছে না। তৃণমূল একমাত্র শক্তি যা এই বিভেদকামী বা জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবাংলায় টিকে থাকতে পারে। ফলে এই নির্বাচনে মূলত সংখ্যালঘুদের যেটা দরকার সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে যে শক্তি এগিয়ে আছে তাকে সমর্থন দিয়ে এই সরকার গড়ে তোলার চেষ্টা করা দরকার।
কিন্তু সংখ্যালঘুরা তো তৃণমূলের প্রতি আস্থা রাখতে পারছে না, কারণ তৃণমূলের যে এমএলএ এমপিগুলো তারা বিজেপিতে যাচ্ছে, ফলে সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই যাচ্ছে, এটা বাস্তব। তবে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে যাওয়া এবং আসা লেগেই আছে। শব্দ বিভিন্ন দল থেকে বিভিন্ন দলে, যেমন সিপিএম থেকে কংগ্রেস থেকে তৃণমূলে এসছে, তৃণমূল থেকে চলে যাচ্ছে, সেটা যাওয়া আসা চলছে। এবং আমার যেটা মনে হয়েছে যে একবারে আস্থাহীন হওয়ার কোনো বাস্তবতা নেই। যারা মূলত আমরা মালদার মানুষ হিসেবে দেখেছি যে যে রাজনীতিক ব্যক্তিবর্গ বেশি করাপ্টেড ছিল তারা করাপশান এর চার্জ থেকে বাঁচার স্বার্থে বিজেপিতে গিয়ে আশ্রয় গ্রহণ করছে এবং সেগুলো চলে গেলে আমার মনে হয় যে তৃণমূল হয়তো স্বচ্ছ প্রশাসন দিতে পারে এবং আমরা আশা করব স্বচ্ছ ব্যক্তিত্বদের নিয়ে এসে তৃণমূল একটা স্বচ্ছ প্রশাসন দেওয়ার চেষ্টা করুক, তা পশ্চিমবাংলার জন্য মঙ্গলদায়ক হবে।
আপনি কি তাহলে মনে করছেন যে সংখ্যালঘুদের এই মুহূর্তে তৃণমূল বিজেপি বিরোধী বৃহৎ শক্তি হিসেবে তাকে সাপোর্ট করা?
হ্যাঁ, এখন পরিস্থিতি বিচার করে অবশ্যই দেখতে হবে সংখ্যালঘুদের যে আগামী দিনে বিজেপিকে পরাস্ত করতে হলে অথবা জনবিরোধী নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে তৃণমূলই হচ্ছে বড় শক্তি। সেই হেতু তৃণমূলকে শক্তিশালী করা এখনকার প্রয়োজন, সেই প্রয়োজন পূরণ করা সময়ের দাবি।
কিন্তু অনেকের দাবি সংখ্যালঘু সমাজের যে বিগত দশ বছর ধরে তৃণমূল সরকার ক্ষমতায় আছে, কিন্তু সংখ্যালঘুদের নানাভাবে বঞ্চনা করেছে, বঞ্চিত করেছে। রিসেন্টলি কিছুদিন আগে যখন একটি মাদ্রাসার শিক্ষক নিয়োগ হলো, সেখানে বারো জনের মধ্যে একজন মাত্র অমুসলিম মুসলিম, বাকি এগারো জন অমুসলিম, অথচ সেটা সংখ্যালঘু মুসলিমদের মাদ্রাসা। এমনভাবে সংখ্যালঘুদের দাবি যে বিগত দশ বছর ধরে কোনো চাকরি দেওয়া হয়নি সংখ্যালঘুদের, এই নিয়ে নানা অভিযোগ রয়েছে। ফলে সেক্ষেত্রে কতটা পরবর্তীতে তৃণমূল করবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, সেটা আমরা দেখেছি মাদ্রাসার ক্ষেত্রেও যে এর আগে একটা প্যানেল বেরিয়েছিল, তাতে বারোটাতে একজনও মুসলমান ছিল না। পরবর্তী প্যানেলে আমরা লক্ষ্য করেছি মাত্র একজন মুসলমান মাদ্রাসায় চাকরি পেয়েছে। সেইটা অবশ্যই সংখ্যালঘু সমাজের কাছে দুঃখের এবং কষ্টের।
এবং সেটা নিরসন করার ব্যাপারে তৃণমূলের এগিয়ে আসা দরকার, ভাবনা চিন্তা করা দরকার বলে আমি মনে করি। এবারে আরও অন্যান্য ক্ষেত্রেও হয়তো অভিযোগ আছে, সে অভিযোগও বিচার করে তৃণমূলের সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার বলে আমি মনে করি। আর যেটা আগামী দশ বছরে কি হতে যাবে, পাঁচ বছরে কি হতে যাবে, সে সম্পর্কে আমার যেটা মনে হয়েছে যে উপযুক্ত দাবি উপযুক্তভাবে গুণগত ভাবনার মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারলে সরকার সরকার হয়তো সদর্থক ভূমিকা গ্রহণ করবে, এই ব্যাপারে আমি আশাবাদী।
একটা খবর চারিদিকে ছড়িয়েছে যে তৃণমূল অমুসলিম লিডারদের উপর আস্থা রাখতে পারছে না, বলে অনেকে বিজেপি চলে যাচ্ছে, ফলে সংখ্যালঘুদের প্রতি তৃণমূলের একটা আস্থা আরও বেড়েছে, বলে সংখ্যালঘু সমাজ থেকে এবারে তৃণমূল অনেক বেশি ক্যান্ডিডেট করবে এবং শিক্ষিত সমাজকে অনেক ক্যান্ডিডেট করবে। আপনি কি সেই তার মধ্যে কি ক্যান্ডিডেট হচ্ছেন তৃণমূলের থেকে?
এটা হয়তো কোনো কোনো মহল থেকে শোনা যাচ্ছে, বাস্তব অবস্থা হচ্ছে যে গণতান্ত্রিক সমাজে যে কেউ প্রার্থী হতে পারে। এবারে দল যাকে চাইবে। আমার ব্যক্তিগত ক্ষেত্র হচ্ছে যে জনগণ দাবি করেছে, অনুরোধ করেছে, জনগণের অনুরোধ এসছে। এবারে দল যদি অনুরোধ করেন, নেতৃত্ব বা সুপ্রিমো যদি অনুরোধ করেন, দায়িত্ব দেন, তাহলে হয়তো সদর্থকভাবে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
একেবারে প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম মালদার কালিয়াচক কলেজের প্রিন্সিপাল ডক্টর নজিবুর রহমানের সঙ্গে। একেবারে শেষ মুহূর্তে শেষ প্রশ্ন আমরা করব। শেষ প্রশ্ন আপনার কাছে একেবারে থাকবে যে মুসলিম সমাজ, একেবারে সংখ্যালঘু সমাজের কর্মী বা সাধারণ মানুষের প্রতি কি বার্তা দেবেন আপনি?
আমি মনে করি যে ভারতবর্ষের সংখ্যালঘু বা পশ্চিমবাংলার যারা সংখ্যালঘু, সেটা তাদের বিবেচনা করা দরকার। আগামী দিনে কেন্দ্রীয় সরকার এনআরসি বা এনপিআরের যে প্রসেস শুরু করেছে এবং সেইভাবে দেশের মানুষকে বিপদে ফেলার একটা চেষ্টা করছে। আসামে যেটা আমরা লক্ষ্য করেছি যে সংখ্যালঘুদের বিপদে ফেলার চেষ্টা করেও বাস্তব পক্ষে সংখ্যালঘুরাও যেমন পড়েছে, তেমন সংখ্যাগুরু সম্প্রদায়ের লোকেরাও বিপদে পড়েছে এবং বিশেষত বাঙালিরা বেশি বিপদে পড়েছে, সেটা আমি নিজে লক্ষ্য করেছি আসামে কুড়ি একুশ বছর চাকরি করার সুবাদে। ফলে পশ্চিমবাংলার মানুষ যাতে কোনো ক্রমে এই ধোকায় না পড়ে বা ধোকায় যাতে বিশ্বাস না করে, শুধু সংখ্যালঘু নয়, সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ যারা পশ্চিমবাংলায় আছেন তাদের কাছেও আমার ব্যক্তিগতভাবে অনুরোধ হচ্ছে যে তারা যাতে এই বিজেপি সরকারের বা বিজেপির ধোকায় পড়ে প্রতারিত না হয়, বরং তাদের কর্মকাণ্ড বিভিন্ন রাজ্যে যেভাবে চলছে, হাতরাসের যে ঘটনা আমরা দেখেছি যে একটা বা দলিত ঘরের মেয়েকে ধর্ষণ করে হত্যা করে দিল, তার বিচার হলো না, তার মা বাবা তার মৃতদেহটাও পেল না। ফলে এমনি করে নারীদের উপর অত্যাচার, আসামে এনআরসির অত্যাচার, সর্বক্ষেত্রে যেটা দেখেছি হাহাকার নেমে এসছে। সেখান থেকে পরিত্রাণের স্বার্থে জাতীয় পর্যায়ে আন্দোলন সকলের মিলে গড়ে তোলা দরকার। এই আন্দোলন পশ্চিমবাংলা থেকে শুরু হওয়া দরকার বলে আমি মনে করি।
একেবারে সর্বশেষ প্রশ্ন, এক শ্রেণীর মানুষ বলছে যারা তৃণমূলের হয়ে কথা বলছেন বা তৃণমূলকে পজিটিভভাবে দেখছেন তাদেরকে দালাল বলছে, বা আপনাদেরকে যারা আপনারা যারা তৃণমূলকে পজিটিভ হিসাবে দেখছেন বিজেপি বিরোধী বৃহৎ শক্তি হিসাবে, আপনাদেরকে একটা শ্রেণীর দালাল বলে আখ্যায়িত করছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে এটা একটা ষড়যন্ত্র। যারা দেশের পক্ষে দেশের হয়ে কাজ করতে চান বা বলতে চান তাদেরকে সাইডলাইন করে দেওয়ার এটা একটা ষড়যন্ত্র, এটা গভীর ষড়যন্ত্র। এবং এই ষড়যন্ত্র থেকে রাস্তা দুটো আমাদের সামনে খোলা আছে, যে যারা এই দালাল আখ্যা বা দালালরা যাদের ভালো মানুষকে দালাল হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে জনমত গড়ে তোলা দরকার, আর তাদের দালালিটা বা জনবিরোধী কাজকর্ম বন্ধ করার স্বার্থে রাজনৈতিক সামাজিক গণ আন্দোলন গড়ে তোলা দরকার।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম কালিয়াচক কলেজের প্রিন্সিপাল ডক্টর নজিবুর রহমান সাহেবের সঙ্গে। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।